আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইতালিতে সম্পূর্ণ ফ্রিতে কোন কোন দশজন লোক আমার ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আসতে পারবেন সেই বিষয়টা একটু কথা বলবো। কারণ আমি পিছনে কয়েকটা ভিডিওতে এই ফ্রিতে দশটা লোক ইতালিতে আনবো এরকম কয়েকটা ভিডিও দেওয়াতে এত পরিমাণে মেসেজ, এত পরিমাণে কল আসতেছে মেসেঞ্জারে, টেলিগ্রামে, মানে কল্পনাও করতে পারিনি যে এত কল আসবে। আমি কয়েকটা ভিডিওতে বারবার বলছি এই বিষয় নিয়ে, যারা মেসেঞ্জারে মেসেজ করবেন বা কল দিবেন, ডিস্টার্ব করবেন, তাদের নাম আগেই বাতিল করা হবে। যেহেতু এখানে শত শত হাজার হাজার ফলোয়ার, প্রায় আমার ইউটিউবে এক লক্ষ চল্লিশ হাজার প্লাস, পঁয়তাল্লিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, ফেসবুকে প্রায় ষাট হাজারের উপরে ফলোয়ার, টোটাল দুই লাখের মতো প্রায় ফলোয়ার বা সাবস্ক্রাইবারের সংখ্যা। সেখান থেকে মাত্র দশটা লোককে যাচাই বাছাই করাটা কিন্তু খুবই কষ্টকর, বা এটা কিন্তু একেবারে না দেওয়ার মতোই বলা যায়। তারপরও আমার দিক থেকে আমি যতটুকু পারছি এই প্রথম এই বছর আমি এই ডিগলারটা দিছি যে আমি দশটা লোককে ফ্রিতে ইতালিতে আনবো। এখন কিভাবে ফ্রিতে আনবো, আমি কি আমার বাড়ি গাড়ি বিক্রি করে আপনাদেরকে আনবো? একটু বোঝার চেষ্টা করবেন। আমাকে এক টাকাও দিতে হবে না ইতালিতে আসার জন্য, যেই দশটা আমি ফ্রিতে করতেছি। এখন এই দশটা লোককে কিভাবে যাচাই বাছাই করব এই বিষয়টা একটু যদি আপনাদেরকে আমি ভিডিওতে না বলি, আপনারাও আপনাদের সময় নষ্ট করবেন এবং আমাকেও ডিস্টার্ব করবেন। তাই মনোযোগ সহকারে আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন, আশা করি তারাই এই অক্টোবর মাসে ইতালি ভিসা আবেদন করার জন্য আমার কাছ থেকে ফ্রিতে পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝে শুনে তারপরে কাজ করবেন। প্রথমত কথা হলো, আমি কিভাবে এই যে দুই লক্ষ ফলোয়ারের মধ্যে বা দুই লক্ষ সাবস্ক্রাইবারের মধ্যে আমি দশজনকে যাচাই বাছাই করব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দুইটা প্ল্যাটফর্মেই তাদের যুক্ত থাকতে হবে, এবং আমার ভিডিও কন্টিনিউ যারা শেয়ার করবেন বা যারা প্রচুর কমেন্ট করে, আসলে এগুলো কিন্তু আমাদের চোখে পড়ে, যারা সবসময় কমেন্ট শেয়ারের উপরে থাকে তাদের কিন্তু অনেকের, মানে আমার ইউটিউবে আমি এখনো আমি মনে হয় পঞ্চাশ ষাট জনের নামই মুখে বলতে পারবো যারা একেবারে শুরু থেকে আমার ভিডিও দেখতেছে, কমেন্ট করতেছে, লাইক করতেছে। আমি আমি এগুলো কিন্তু ভাই বলা যায়, কারণ আপনাকে যদি প্রতিদিন একটা মানুষ কমেন্ট করে শেয়ার করে, আপনার কিন্তু এগুলো চোখে পড়বে। সো ওরকম লোকদের মধ্যে এক দুইশো বা চারশো লোকের নাম লিস্ট করা হবে, মানে সবাই কিন্তু শেয়ার করে না, এক দুইশো সর্বোচ্চ শেয়ার করে। তো যারাই করবে তাদের নামগুলো আমি আপনাদের লাইভে রেখে তাদের নামগুলো আমি একটা লিখে বক্স করব, বক্স করে সেখান থেকে আপনাদেরকে লাইভে রেখেই আমি সেখান থেকে একটা একটা করে নাম উঠাবো, এমন করে দশজনকে আমি রাখবো। এখন যারা আসলে শুধু আমার ফেসবুকে আছেন তাদের ক্ষেত্রে না, অনেকে বলতে পারেন ভাই আপনি তো এগুলো ফেসবুক ফলোয়ার বাড়ানোর টেকনিক। অবশ্যই আমার ফেসবুক ফলোয়ার বা ইউটিউব সাবস্ক্রাইবার, ইউটিউবের ইনকাম করার টেকনিক করেই তো আমি আপনাদেরকে অফারটা দিচ্ছি। আমি তো শুরুতেই বলছি, আমি কি আমার বাড়িঘর বিক্রি করে আপনাদেরকে ইতালি ভিসা আবেদন করে দিব ফ্রিতে? বলেন।
আমি কিভাবে আবেদন করব আমি আগেও বলছি, এই যে আমার ফেসবুক ইউটিউবের ইনকামের যেই টাকা আমার এখন থেকে অক্টোবর মাস পর্যন্ত হবে, সেইগুলো দিয়ে আপনাদেরকে আমরা আবেদন করে দিব। এবং আবেদন তো সম্পূর্ণ ফ্রিতে হবে, এবং আবেদন করার পরে যে আপনাদের কাগজ হবে সেই ক্ষেত্রে শুধুমাত্র বিমানের টিকিট এবং টুকটাক যে খরচ আছে ভিএফএস এ জমা দেওয়া যে খরচ, এটা আপনি আপনার হাত দিয়ে তাদেরকে দিবেন। যদি ভিএফএস এ যেতে হয়, ভিএফএস এর ভিতরে তারা আমার লোক থাকবে না যে আপনি আমার লোকের হাতে টাকা দিবেন। আপনার পাসপোর্ট জমা দিতে ভিএফএস লোকের হাতে সরকারি ফি যেটা, ওটা আপনি দিবেন। বিমানের টিকিটের টাকা তো আর আমাকে দিবেন না, বিমানের টিকিট দিবেন যে কোনো একটা ট্রাভেলস বা যারা বিমানের টিকিট কাটে তাদেরকে টাকা দিয়ে আপনি বিমানের টিকিট কেটে চলে যাবেন। যাওয়ার পরে আপনার টুকটাক খরচ আছে, সেইগুলো আপনি সেখানে খরচ করবেন। এখন ফ্রি বলে বিমানের টিকিটটা তো আমি আপনাদেরকে কেটে দিব না, আমি এক কথায় আমার টাকা দিয়ে আবেদন করব না, শুধুমাত্র আপনারা আমার ফেসবুক এবং ইউটিউবের ইনকাম থেকে যেটা আসবে সেখান থেকে আমি আবেদন করে দিব এবং প্রসেসিংগুলো করে দিব, আপনারা আপনাদের টাকা খরচ করে চলে যাবেন। কিন্তু ওই যে দশ লাখ বারো লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে আপনারা যাওয়া লাগবে না। যদি আপনাদের কপালে থাকে ইনশাল্লাহ একেবারে দুই চার দুই চার লাখ টাকার ভিতরে আপনারা পৌঁছে যেতে পারবেন ইনশাল্লাহ। এক পয়সা আমার হাতে না, হারাম বলতে এক পয়সা আমার হাতে দিতে হবে না। রমজান মাস কথা বলতেছি ভাই। এখন কেন এই কথাগুলো বললাম যে প্রসেসিংটা এইভাবে, কালকের পর থেকে আমি আমার যেই ব্যবসা মানে হাতিম ফার্নিচারের একটা পেজ আছে, ওই পেজে হয়তো অনেকে যুক্ত আছেন, কেউ যদি যুক্ত না থাকেন তাহলে হাতিম ফার্নিচার মাদারীপুরের যে পেজটা আছে আমার এই KAZI KAWSAR পেজে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন হয়ে যাবেন। ওই পেজে আমার ভিডিওতে কোম্পানির কিছু লোকের নাম্বার দেওয়া থাকে, যে কোনো প্রোডাক্ট নিতে হলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কি করেন, সেই নাম্বারে ফোন দিয়ে আমার নাম্বার চান, কোনো দিনও তো সে আমার নাম্বার দিবে না, বরং আপনাকে ব্লক করে রাখবে এবং আপনার লটারির মাধ্যমে আপনার নামটাও থাকবে না। কারণ ভাই আমি বলি, আমি আমার আমি দেখেন যদি আমি আমার দিক থেকে করি, অনেকেই প্রায় একশোর উপরে মেসেজ আসছে, ভাই আমি অনেক অসহায় আমাকে দেন। এখন আমি তো ভাই অসহায়দেরকে আমি মানে হেল্প করতে গেলে আমার তো এত টাকা নাই ভাই, আমি যে অসহায় গরিব দুঃখীদেরকে করবো। আমি আমার পেজে যারা আমার ভিডিও দেখে তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে আল্লাহ যার নাম উঠাবে তাকে আমি দিব। এখন আপনারা ইনবক্সে ভাই আমার নামটা রাখেন, কোনোদিনও এইভাবে হবে না। যদি এইভাবেই হতো আমার নামটা রাখেন, তাহলে তো ভাই আমার আশেপাশে বন্ধু বান্ধব কত মানুষ আছে তাদের নামও তো আমি ঢুকাই দিতে পারি নাকি? কিন্তু আমি তো ভাই সেগুলো করব না। আমার দরকার আমার ইউটিউব ফেসবুক থেকে যে ইনকামটা আসবে সেটা সম্পূর্ণ আপনাদের ইনকাম, আপনাদের ইনকামের টাকা দিয়ে আপনাদেরকে আমি সুযোগ করে দিব। আপনারা এখন বর্তমানে যদি একটু ফলো করেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। বর্তমানে অনেক ইউটিউবাররা আছে বা অনেক ফেসবুকে আছে, দেখবেন মানবতার ফেরিওয়ালা নামে অনেকের পেজ আছে। তারা দেখেন না রাস্তাঘাটে বের হয়, এক একজনকে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে দেয়, প্রতিটা ভিডিওতে এক লাখ টাকাও দেয় অনেকে, অনেকে গাড়ি কিনে দেয়, রিক্সা কিনে দেয়, দোকান করে দেয়। তারা কি তাদের বাবার টাকা, বাবার বাড়িঘর বিক্রি করে তারপরে ওই টাকা পয়সা দেয়? তারা কি নিজের জমি জমা বিক্রি করে নিজের পকেটের টাকা দেয়? না। তারা যে একটা লোককে বিশ হাজার টাকা দিছে, ওই যে যে ভিডিওটা করছে ওই ভিডিও থেকে তিরিশ হাজার টাকা চলে আসবে। আবার আরেকজনকে তিরিশ হাজার দিবে, ওই ভিডিও থেকে তার চল্লিশ হাজার টাকা চলে আসবে। সুতরাং যে যে লাইনে কাজ করতেছে, যারা ওই লাইনে কাজ করতেছে, গরিবদেরকে দান করে, সেটার ভিডিও করে রাখে, সেই ভিডিও আপলোড করে, আবার যে টাকা দেয় তার টাকা উঠে যায়। আমি আমার দিক থেকে আমি বিবেচনা করলাম, যেহেতু আমি অনলাইন প্ল্যাটফর্মে আজকে প্রায় তিন চার বছর কাজ করতেছি, আমার এই ইউটিউব চ্যানেল তো হিসাবে নতুন, মাত্র দুই আড়াই বছর, এর আগেরও আমার ইউটিউব চ্যানেল ছিল, কপিরাইটের কারণে চলে গেছে। সো আমার যাদের কারণে আমার ইনকাম হচ্ছে তাদের জন্য আমি এতটুকু করতে পারবো না, এটা হয় না। আর এটা করার পিছনে অনেক কারণ হলো, প্রতি বছরেই বিশেষ করে ইতালির বিভিন্ন ব্লগার ভাইয়েরাই দেখছি, একটা হলো ফ্রিতে অনেকে সুযোগ করে দেয়, আবেদন করে দেয়, বা নুলুস্তা উঠাইলে সেটার ফ্রিতে করে দেয়। তো সেদিক চিন্তা করলাম যে তাহলে আমার দিক থেকে কেন বাকি রাখবো, তিন চার বছর তো কাউকে দিলাম না, একটু আমার দিক থেকে দেই, একটু মানুষের ভালোবাসা অর্জন করি। যেহেতু এই বছর আমি কোনো ভিসার লাইন গার্ড করবো না বললেই চলে, কারণ এই প্যারা আসলে নেওয়ার মতো না। কারণ ভাই এই বিষয়ে কথা বললে অনেক বড় হয়ে যাবে, আমি বলবো না, আজকের যে টপিকটা এটা নিয়ে কথা বলি। সুতরাং কেউ ইনবক্সে মেসেজ অন্যভাবে করেন, কারো প্রয়োজন হলে মেসেজ করেন, কিন্তু ভাই আমাকে ফ্রিতে নাম ঢুকাই দেন, আমাকে ফ্রিতে দিয়ে দেন, আমি আপনার ভিডিও শেয়ার করি, আমি আপনাকে শুরু থেকে ফলো করি, এই সমস্ত মেসেজ কেউ দয়া করে করবেন না। মেসেজ আপনার অন্য প্রয়োজনীয় করেন, সমস্যা নেই। আমি আপনার মেসেজ দেখে যে আপনার নাম আমি উঠাবো এরকম না, আমি সবার সামনে লটারিতে উঠাবো, আল্লাহ যদি আপনার নাম রাখে আপনি পাবেন। তারপরে যদি আমার ইনকাম, আমার ইউটিউবে আপনাদের প্রচুর শেয়ার হওয়ার কারণে আমার ইনকাম ডাবল হয়, আপনাদের সাবস্ক্রাইব বাড়ার কারণে যদি আমার ইনকাম ডাবল হয়, তাহলে আমি চেষ্টা করবো আরো দুই চারজন বাড়াই দেওয়ার। কিন্তু আমি একটা কথা বলবো, সেটা আমি করতে পারবো না, সেটা আমি করবো না। এখন যেই পজিশনে আছি, যে একটা মাসিক ইনকামের একটা চিন্তা ভাবনা, ওইটার দিক বিবেচনা করে আমি দশটা কাগজের কথা বলছি। পরবর্তীতে যদি আমার ইনকাম বাড়ে আপনাদের কারণে, আমি বাড়াই দিব, কোনো সমস্যা নেই। দয়া করে কেউ ফোন দিয়ে আমার নাম্বার চাইবেন না। যদি আমার সাথে একান্তই কথা বলার ইচ্ছা থাকে, মাদারীপুর সদর আমিরাবাদ বাঁশতলা এসে আমার সাথে দেখা করবেন। বাঁশতলা এসে হাতিম ফার্নিচারে এসে, আমি না থাকলেও কোম্পানির লোক থাকবে বা আমার পার্টনার আছে, যেই থাকুক তার সাথে যোগাযোগ করলে আমার সাথে দেখা করাই দিবে বা কথা বলাই দিবে। ফোনে ভাই কথা বলা আমার পক্ষে সম্ভব না, কারণ কয়জনের সাথে কথা বলতে পারবেন আমি আপনাকেই প্রশ্ন করলাম। একটা লোকের সাথে যদি কথা বলতে হয় কমপক্ষে পাঁচ মিনিট তো না বলে পারা যায় না, তাহলে দশটা লোক হলে পাঁচ দশে পঞ্চাশ মিনিট, বিশটা লোক হলে পাঁচ বিশে একশো মিনিট। কিভাবে পারবেন এত সময় কথা বলা? একটা মানুষের পক্ষে তো কথা বলতেও তো ক্লান্ত লাগে ভাই। সময় তো এই যে দেখেন, সারাদিনে আমার মনে হয় আমি সময় পাই এক দুই ঘন্টা, সেটা এই যে এখন ইদানিং দুই তিন দিন যাবত একটু শোরুমে বসি, তাও আপনাদের সাথে লাইভে এসে কথা বলি। সো যারা যারা আমার এই লটারির আন্ডারে থাকতে চান অবশ্যই সর্বোচ্চ শেয়ার করবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, তাদেরকেই লিস্ট করা হবে, তার বাইরে না। আপনি শেয়ার করেন, এটা আমাকে মেসেজ করতে হবে না, আপনি শেয়ার করছেন এটা আমার কাছে নোটিফিকেশন আসে, কে কে কয় হাজার মানুষ শেয়ার করছে আমার কাছে নোটিফিকেশন আসে। একটা ভিডিওতে সর্বোচ্চ শেয়ার আসে আট নয়টা, সর্বোচ্চ দশটা বিশটা। তো এখানে চিন্তার কোনো কারণ নেই, ওই দুই লাখ ফলোয়ার হলেও দুই লাখ মানুষ শেয়ার করে না। সো আপনারা ওই হয়তোবা সর্বোচ্চ একশো নাম আসতে পারে, এর মধ্যে দশজনকে যাচাই বাছাই করবো। সো আর বাড়াবো না কথা, এই পর্যন্তই। কেউ দয়া করে মেসেজ করবেন না, আমার নাম্বার চাইবেন না, কারো যদি একান্তই জরুরি কথা বলার ইচ্ছা থাকে আমি ঠিকানা তো বলেই দিলাম, আমিরাবাদ বাঁশতলা মাদারীপুর হাতিম ফার্নিচারে এসে যদি আমাকে আমার সাথে দেখা করতে চান অবশ্যই দেখা করাই দিবে। তাছাড়া আমি শোরুমে থাকি না, প্রায় আমি বাইরে থাকি, অন্য অন্য জায়গায় থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শেয়ার করার কথা যদি বলতে হয় তাহলে আর কি করার আছে, শেয়ার করার মতো হলে করে দিবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তবে হ্যাঁ, ইউটিউব চ্যানেল কিভাবে পাবেন, KAZI KAWSAR লিখে সার্চ করলে ইউটিউব চ্যানেল পাবেন। এক লক্ষ চল্লিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে, সেখানে টিক চিহ্ন দেওয়া, সে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন পাবেন সব সময়। এবং যারা ইউটিউব থেকে ভিডিও দেখেন তারা ফেসবুকে KAZI KAWSAR লিখে সার্চ করলেই আমার পেজ পেয়ে যাবেন, প্রায় ষাট হাজার প্লাস ফলোয়ার। ভিডিওটি বড় হয়ে গেছে, আমি একেবারে সময় মানে আপনাদের সাথে কথা বলে সময় পাস করি, টাইম পাস করি আর কি। তো সময়ে বড় ভিডিওর কারণে কেউ কষ্ট নেবেন না, মাইন্ড করবেন না, আপনাদের সময় নষ্ট করার জন্য দুঃখিত আন্তরিকভাবে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।
Audio Jungle.